হয় না। আলোচনা তাসির কি? যখন একটা আলোচনা হয় মাহফিলের মধ্যে, ওই আলোচনাটা যখন আমরা শুনি, ওটা নিজের মধ্যে যখন বাস্তবায়ন করি, ওটাকে বলে তাসির। তাসির কাকে বলে? একজন মাওলানা, মানে আমার বিষয়টা না, আমি তাসিরের জন্য বলতেছি। একজন মাওলানা সাহেবের দাওয়াত দিছে এক কন্যার বাবা তাদের বাড়িতে। তো তাদের বাড়িটা হচ্ছে নদীর ওই পার, নদীর এই পারে হচ্ছে রাস্তা, তো নদীর এই পার তাদের বাড়ি নদীর ভিতরে। তো ওইখানে যাওয়ার জন্য নদী ছাড়িয়ে যেতে হবে। তো ওই আলেম দাওয়াত দিয়ে আছে, আমার অবস্থা নৌকা নাই, মানে সবসময় যে নৌকা দেয় আজকে নৌকা নেই। তো মাঝি বলতেছে, আমি আলেম বলতেছে যে আমি যে তোমাদের বাড়িতে যাবো, মেয়ের বাবা আবার মেয়েটা পাঠাইছে নেওয়ার জন্য, এই দশ বারো বছরের মেয়ে আর কি। তো এই আবার আলেম বলতেছে আমি যে যাবো, তুমি তো নৌকা আনলা না। তারপর বলতেছে আমনের কথা, আমি আপনার চিনি, আপনি তো অমুক অমুক মাহফিলে ওয়াজ করছেন, আমি আপনার আলোচনা আমরা বাইরে থেকে শুনতাম, তা আপনি নৌকা লাগবো কি আরে? ও মা নৌকা ছাড়া যাবো। তা আপনি কইছেন না যে সবসময় দূরত পড়ে তার যে কোনো মুশকিল আল্লাহ আসান করে দেয়। আপনি দূরত পড়েন দেখবেন আল্লাহ আপনার পার করে দেবে। আল্লাহ চুপ করেছে, মাথা না তো তুলে থাক, আমরা তো কইছেন না আমি পড়ি। এবার মাইয়া দূরত পড়তেছে, এমন টাইমে নদীর উপর দিয়ে রাস্তা হয়ে গেছে, আলমদের লইয়ে মাইয়া বাইরে গেছে।
আল্লাহু আকবার।
অর্থাৎ আলেম যে ওয়াজ করে তার ভিতরে বাস্তবায়ন নাই, এই জন্য আলেমের বিপদের ভিতরে এহসান হয় না। কিন্তু মেয়েটা আলেমের ওয়াজটা শুন না, তার ভিতরে বাস্তবায়ন আছে, তার বিপদে এহসান হয়েছে, আল্লাহ সহজ করে দিছে।
আল্লাহ
তাই আমরা দেখা গেছে যে আমরা যখন মাহফিলে যাই, আমরা একটু মনে করি যে আমি যদি একটু দেরি করে যাই, যাই মুনাজাতটা পামু, দোয়াটা তো পামু, মুনাজাতটা পামু, দোয়াটা তো পামু।
আল্লাহ
এই জন্য আমরা কি করি, আস্তে আস্তে গজায় গজায় আসি। আর আগে আইলে তো আবার নামাজ পড়তে হবে, নামাজটা মনে করি যে অনেক কিছু, কিন্তু আসলে যার দিলের মধ্যে প্রেম আছে, নামাজ তার কাছে অনেক কষ্টের না। কারণ নামাজের মধ্যে সেজদা দেই কাকে?
আল্লাহ
আল্লাহ
আল্লাহরে। নামাজের মধ্যে রুকু করি কাকে?
আল্লাহ
আল্লাহরে। আমার আল্লাহ কয় তুমি রুকুকারী সঙ্গী হও, সেজদাকারী সঙ্গী হও। কিন্তু আবার আল্লাহ বলতেছেন আমি রুকুকারী রুকুর দিকে তাকাই না, সেজদাকারী সেজদার দিকে তাকাই না। সে যখন রুকু করে, সে যখন সেজদা করে, আমি তার অন্তরের দিকে তাকাই, তার অন্তর থেকে সে নমনীয় হইয়া সেজদা করে কিনা, রুকু করে কিনা। আমরা কি বলি? রুকুতে যাইয়া বলি সুবহান রাব্বিল আযীম, আল্লাহর প্রশংসা করি। তখন সেজদা যাইয়া বলি সুবহান রাব্বিল আলা, কার প্রশংসা করি? আল্লাহর প্রশংসা করি। তা আমার নবী আল্লাহর কাছে বললো, আল্লাহ গো, আমি তো মেরাজে আসছি, আপনার সাথে দিদার করেছি, আমার বান্দারা কি করবে? তা আল্লাহ বলছেন তোমার বান্দাদেরকে পঞ্চাশ ওয়াক্ত সালাত দিলাম, তারা যদি পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করে, পঞ্চাশ ওয়াক্ত সালাতে তাদের সাথে আমার মেরাজ হবে। তো পর্যায়ক্রমে এটা পাঁচ ওয়াক্ত করছে, ওইদিকে কাহিনী লম্বা।
সুবহানাল্লাহ।
পর্যায়ক্রমে পাঁচ ওয়াক্ত সালাত আনছে, আমরা যাতে আল্লাহর সাথে দিদার করতে পারি। এর চেয়ে বড় মারফত আছে? তো যারা মারফত পন্থী তারা যদি পাঁচ ওয়াক্ত সালাত পড়ে, পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে মারফত আছে।
আল্লাহ
কি আছে?
পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে মারফত আছে। মাওলা আলী যখন সিজদায় গেলেন, আমরা এই তাসাউফপন্থী, আজকে তাসাউফের মাহফিল, তাসাউফপন্থী, মারফতপন্থী, তরিকতপন্থীরা কিন্তু এই কথাটা বলি যে তুমি কি নামাজ পড়ো, নামাজের ভিতরে মশা কয়েল জ্বালাও, আমরা জ্বালাইছি, নামাজের ভিতরে মশা কয়েল জ্বালাও। আর মাওলা আলী নামাজের মধ্যে দাঁড়ায় রয়েছে, এমন অবস্থা ফাইতে তীর করছে, উফ করলো না, কি নামাজ পড়ো? তাহলে মারফতে যদি আমরা হই, তরিকতে যদি হই, আমরা তো মাওলা আলীর মতো নামাজ আদায় করা দরকার। কিন্তু আমরা দেখি এটা নামাজের ডরে অনেকে একটু দেরি করে আসে, তাইলে আগে আগে গেলে নামাজটা পড়তে হইব, এরা আমরা তো দাওয়াত দিই নামাজের জন্য, এই জন্য দেখা গেছে যে নামাজটা পড়তে হইব, এই জন্য অনেকে নামাজের লেগে অলস করে। আর মাহফিলের তাসির পাওয়ার জন্য আরেকটা বরকতের বিষয় হচ্ছে যে অপবিত্র অবস্থায় মাহফিলে বসলে মাহফিলের তাসির হয় না। আমরা অনেকখানে মাহফিলে যাই, কোনো বরকত নাই আমাদের, কেন নাই? ওই যে অপবিত্র অবস্থায় বসি। তো দিলের মধ্যে আইসা এটা গেতে হবে, পবিত্রতা লাগবে। তো মনের পবিত্রতা বড় বিষয়, মনের পবিত্রতা বড় বিষয়। যেমন আমাদের ওযু ভাঙার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে বায়ু যখন ছাড়ি ওযু ভেঙে যায়, ওই জায়গাকে আমরা ধুত করি, ওই জায়গায় আমরা ধুত করি না, কিন্তু আবার ওযু করি, অর্থাৎ মনের পবিত্রতা অর্জন হয় এই ওযুর মাধ্যমে।
জি না।
যাক, আমাদের বিষয় হচ্ছে ইশক,
সকল আবাদতের পূর্ব শর্ত পবিত্রতা।
পবিত্রতা। তা আমাদের আজকে যে ইশকের যে বিষয়, আমরা ইশকের দিকে যাই। তো এই যে মাওলা আলীর কথা দিয়ে আল্লাহ রাসূল আমাদেরকে বুঝাইলেন যে হাকিকতে ইশক কি। এই হাকিকতে ইশক জন্য এখন দেখলাম আমরা যদি জুলাইখার দিকে তাকাই, তিনি ইউসুফকে পাওয়ার জন্য আল্লাহর এমন ডাকা ডাকছে, আল্লাহর সাথে প্রেম হয়ে গেছে। যুক্তিবাদী ওয়াজ, জমিদারের মেয়ের সুরে পাওয়ার জন্য আল্লাহর এমন ডাকা ডাকছে, সে আল্লাহর সাথে প্রেম হয়ে গেছে, আল্লাহর সাথে প্রেম হয়ে গেছে। এইভাবে যত ওলি আল্লাহ, পীর বুজুর্গ আলে দ্বীনের ইসলাম আছে, তাদের যখন আল্লাহর সাথে প্রেম হয়েছে, এটাই হচ্ছে হাকিকতে প্রেম। কিসের প্রেম?
হাকিকত
হাকিকতের প্রেম। এই হাকিকতে ইশক হচ্ছে আল্লাহর সাথে প্রেম, হাকিকতে ইশক হচ্ছে আল্লাহর সাথে, অর্থাৎ প্রেমের মূলে হচ্ছে আল্লাহ। যেমন প্রেম হচ্ছে পাঁচ প্রকার। প্রেম কয় প্রকার?
পাঁচ রকম।
পাঁচ প্রকার। পঞ্চপ্রেম। পঞ্চপ্রেমের রসিক যারা নদীর ধারে থাকে তারা, আমরা তরিকতিরা বলি, বলি না, পঞ্চপ্রেমের রসিক যারা নদীর ধারে থাকে তারা।
হুম।
এই পঞ্চপ্রেম করতে হবে প্রথমে গায়রুল্লাহর সাথে, তারপরে এটা মূলে যাবে আল্লাহর সাথে। পঞ্চপ্রেম কি? দাস্য প্রেম, বাৎসল্য প্রেম, শান্ত প্রেম, সখ্য প্রেম, মধুর প্রেম। অর্থাৎ দাস আর মনিব প্রেম, অর্থাৎ মনিবের সাথে দাসে প্রেম করা একটা দাস্য প্রেম, বাৎসল্য প্রেম, শান্ত প্রেম, সখ্য প্রেম, মধুর প্রেম। কটা হইল? পাঁচটা। এই পঞ্চপ্রেমের সকল সৃষ্টি, যার ভিতরে পঞ্চপ্রেম নাই তার ভিতরে হাকিকতে ইশক নাই।
হাকিকতে ইশক আল্লাহর সাথে। হাকিকতে ইশক কি? প্রেম হয় কার সাথে?
আল্লাহ
আল্লাহর সাথে। এই হাকিকতে ইশক আল্লাহর সাথে প্রেমকে মজুত করতে হইলে আমার আগে লাগবো যে আমার ভিতরে পাঁচ প্রকারের প্রেম। কয় প্রকারের?
পাঁচ প্রকারের।
পাঁচ প্রকারের। এই পাঁচের ভিতরে একটা প্রেম যদি কারোর ভিতরে না থাকে, হাকিকতে আল্লাহর সাথে তার ইশক হয় না। এই পঞ্চপ্রেম কিভাবে সৃষ্টি করতে হইব? দাস্য প্রেম, আমি যার মাধ্যমেই দুনিয়া বিকাশ করি, এবার ধর্ম হোক দুনিয়ার হোক, তার সাথে দাস্য প্রেম, অর্থাৎ তাকে মান্য করার, এটা প্রেমের মাধ্যমে তাকে মান্য করা, সে যা কিছু বলো হাসির মাধ্যমে মোকাবেলা করা, এটা হলো দাস্য প্রেম। চাকরি করে, এই ব্যবসা করে, যেটাই করে, সবার উপরে লিডার আছে না, লিডার উপরে লিডার আছে না, এখানে এই দাস্য প্রেম নিজের ভিতরে সৃষ্টি করা, এটার মধ্যে প্রকাশ পায়। তো ভিতরে কি আছে কয় না, যে ব্যবহারে বংশের পরিচয়, বৃক্ষেতে নাম যার ফলে পরিচয়, বলে না, এগুলো প্রবাদ আছে না?
জি।
এই যে প্রথম যে প্রেমটা বলতেছে দাস্য প্রেম, এই দাস্য প্রেম যখন বান্দার মধ্যে থাকে, সে তার উপরস্থ ব্যক্তির সাথে সৎ আচরণ করে, সৎ ব্যবহার করে, হাসি মুখে ব্যবহার করে, যেন সে মনে কষ্ট না পায়, এটাকে বলে দাস্য প্রেম। এই গায়রুল্লাহ সৃষ্টির সাথে দাস্য প্রেম করতে করতে আমি আল্লাহর দাস, বান্দা শব্দের অর্থ হচ্ছে দাস, অর্থাৎ আমি আল্লাহর দাস বান্দা, এই বান্দার প্রেম আল্লাহর সাথে হয়। এবার বাৎসল্য প্রেম, অর্থাৎ পিতা তার সন্তানের সাথে করে। কে করে? পিতা তার সন্তানের সাথে করে। আল্লাহ সৃষ্টির কাছে সন্তানের মতো হয়ে যায়। আল্লাহ শিশু স্বরূপ, কি স্বরূপ? শিশু স্বরূপ। আল্লাহ শিশুর মতো পবিত্র। তো এই এই বাৎসল্য প্রেম সন্তানের সাথে যখন আমরা বাৎসল্য প্রেম করতে পারি, তখন আমাদের এই বাৎসল্য প্রেম, দ্বিতীয় প্রেমটা আমাদের ভিতরে এসে যায়। এবার শান্ত প্রেম, সন্তান যখন পিতার সাথে, মাতার সাথে, গুরুজনদের সাথে শান্ত প্রেম করে, আমাদের মধ্যে এই শান্ত প্রেমটা সৃষ্টি হয়। কটা হইল? তিনটা। এবার আসে সখ্য প্রেম, আমার সমবয়সী বন্ধু, বয়স জ্যেষ্ঠ বন্ধু, কনিষ্ঠ বন্ধু, তাদের সাথে যে সদাচরণ করি প্রেমের সাথে, এটাকে বলে সখ্য প্রেম, সখা সখী, সখ্য প্রেম। পাঁচটা। স্বামী স্ত্রী যে প্রেম করে মধুর প্রেম, এটাকে বলে মধুর। এই আল্লাহর সাথে এই পঞ্চ প্রেম যখন আমার ভিতরে সৃষ্টি হয়, তারপরে আল্লাহর সাথে প্রেম শুরু হয়। কটা প্রেম? এই পাঁচটা প্রেম, পঞ্চ প্রেম পঞ্চ জায়গায়। কিন্তু আল্লাহর সাথে পাঁচটা প্রেম চলবো, আউলিয়া আল্লাহ পীরের সাথে পাঁচটা প্রেম চলবো, কিন্তু সৃষ্টির সাথে পাঁচটা প্রেম চলবো না। যেমন সখার সাথে বাৎসল্য প্রেম চলবে না, শান্ত প্রেম চলবে না, দাস্য প্রেম চলবে না, সখার সাথে মধুর প্রেম চলবে না। সখার সাথে শুধু সখ্য প্রেম, বিবির সাথে স্বামীর সাথে মধুর প্রেম চলবে, অন্য প্রেম চলবে না। বিবির সাথে স্বামীর সাথে যদি দাস্য প্রেম হয়, তাহলে কয় আমাদের সমাজে জরুকা গোলাম। কি কয়? জরুকা গোলাম। মানে আবার যদি অন্য ভাষায় কয়, অনেকে আবার এটা কবিতা থেকে আমারে কইছে। তো এই এই এটা আমি অনেক সময় আমরা রাস্তা চলাফেরা করি না, ভাই বেড়াদার সাথে চলি, বিভিন্ন জায়গায় গান লাগায় না, গানের মধ্যে শুনছি আর কি, মে জরুকা গোলাম বানকে মেহবি। তো এই দাস্যপ্রেম যদি বিবির সাথে হয় তো জরুকা গোলাম হয়, এটা হয় না। তো এই বিবি স্বামীর অর্ধাংশ, স্বামী বিবির অর্ধাংশ, এখানে হবে মধুর প্রেম। এবার পিতামাতার সাথে আমি সন্তান, এখানে হবে শান্ত প্রেম, এখানে আবার বাৎসল্য হবে না, দাস্য হবে না, তাহলে আবার শিরক হয়ে যাবে। এই শিরক কোথায়? আমার উপরস্থ যারা কর্ম করে তাদের সাথে হচ্ছে দাস্য প্রেম, অর্থাৎ আমি তাকে মান্য করতে হবে দাসের মতো, তাহলে সে খুশি, আমার ভিতরে তার থেকে আক্রমণাত্মক কিছু আমার প্রতি আসবে না। আমি চাকরি করি, ব্যবসা করি, যেটাই করি, যদি আমার উপরে কেউ থাকে তার সাথে যদি আমি দাস্য প্রেমটা করতে পারি, তাহলে তার থেকে যে ক্ষতিকারক বস্তু আমার প্রতি এটা আসবে না। এবার আসেন বাৎসল্য প্রেম। আমি যদি সন্তান হইয়া পিতার সাথে বাৎসল্য করি, এটা হয় না। কেন? পিতাকে আমি হুকুম জারি করতেছি, পিতাকে আমি প্রতিনিধিত্ব দিতেছি, বা অন্যদের সাথেও বাৎসল্য হয় না, কারণ অন্যের কাছে আমি পিতা না। আমি আমার সন্তানের সাথে বাৎসল্য প্রেম করতে পারবো, অন্যের সাথে না। সন্তান স্বরূপ যারা, ওই যে চাচা পিতৃতুল্য, ভাই ভাতিজি ভাগ্নি, তারা সন্তান তুল্য, তাদের সাথে বাৎসল্য প্রেম হবে, কিন্তু এছাড়া অন্যদের সাথে বাৎসল্য প্রেম হবে না, এটাই শিরক। আবার সখ্য প্রেম, সখা বা সখী ছাড়া অন্যদের সাথে এই প্রেম হবে না। যেমন ধরেন আপনি একজন বন্ধু মানুষ, আপনার সাথে আমার সখ্য প্রেম হবে, অন্য প্রেম হইলেই শিরক। আমার কথা বুঝতে পারছেন? এই মধুর প্রেম একমাত্র স্বামী স্ত্রী, এটা যদি স্বামী স্ত্রী ছাড়া অন্য জায়গায় হয় এটাই শিরক। কিন্তু যখন আমরা পীর বুজুর্গের কাছে যাব, দ্বীনের ইসলাম, নায়েবে রাসূল, পীর।